আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট করেছে যে মিনিস্ট্রেশন পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় সহবাস করলে আমাদের কি ক্ষতি হয়। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন চলে যাবে। আর বন্ধুরা, আমার তিনটা পেজ আছে, একটা আপনার ডাক্তার জাকারিয়া, আর একটা পেজ আপনার এমডি মোহাম্মদ জাকারিয়া আবেদিন সোহাগ ইংলিশে, আর একটা আছে বাংলায় আপনার BIRAZ MEDICAL STORE। এগুলোতে ফলো দিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের কি জন্য আমাদের এই সমস্যা বা আমাদের বিভিন্ন এলোমেলোভাবে জীবন চলতেছে। তো বন্ধুরা, আমাদের যে কমেন্ট করেছে সেটা হচ্ছে যে আমাদের পিরিয়ড হওয়ার পর যে আমার সহবাস করাটা ঠিক কি জায়েজ কিনা, এটা কখনো জায়েজ না, এবং মেডিকেল সায়েন্সেও আপনার কিন্তু এটা জায়েজ না, কারণ দূষিত রক্তগুলো কিন্তু আপনার বিভিন্নভাবে বের হয়ে যাচ্ছে, এটা বের হতে দিতে হবে। আর আপনার কিন্তু অন্তত এই সময়টা পর্যন্ত ধৈর্য ধরতে হবে, আর স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসতে হবে। আর বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।